তবে দেখা যাবে যে পরস্পর প্রতি আমরা, আমার অন্তত সবাই আত্মীয় হওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখেন একটু খুঁজে এদিক সেদিক দিয়ে ঘুরে দেখেন, আমার আত্মীয় হওয়ারই সম্ভাবনা বেশি।
উনি একটা স্বর্ণের টুকরা। আমার মনে হয় সারা বাংলাদেশে এরকম কৃতি সন্তান কম কম পাওয়া যাবে, যাদের হৃদয় আছে, অন্তর আছে মানুষের জন্য, মানুষের জন্য কাজ করার জন্যই আজকে তিনি 7বার চেয়ারম্যান হইতে পেরেছে। আমি মনে করি তার যে কথাগুলো আমি শুনলাম এটা অনেক সুন্দর এবং এত কৃতিত্বের কথা শুনলাম, এটা আমাদের গর্ব হয়, এটা আমাদের এই জন্য গর্ব হয়। আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমার মুক্তিযোদ্ধার সন্তান আজকে মুক্তিযুদ্ধের পরও যে তাকে স্মরণ করে, তাকে বারবার নির্বাচিত করে, এটা আমাদের গর্ব। কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা সিদ্ধান্ত নেবেন মজিবুর রহমানের নামে একটা পাবলিক লাইব্রেরি হবে।
কিন্তু সত্যিকার অর্থে আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণ সম্পূর্ণ ভিন্নতা লাগতে আছে। আমি এই মুজিবুর ভাইয়ের মতো একজন গুণী মানুষের পাশে বসতে পেরে আমার কাছে বেশি সম্মানিত, বেশি গর্বের মনে হইতেছে। আজকের দিনটাতে আমি মনে করতে আছি যে আমরা যেন অগ্রিম বিজয় দিবসটা পালন করে ফেললাম। বিজয় দিবস এখনো আসে নাই, কিন্তু মুজিবুর ভাইরে পাইয়া এতটাই আনন্দিত, এই বিজয়ের মাসে এইরকম একজন গুণী লোক, এইরকম একজন বীর। অনেকেই বলছেন all in five, all in 10, আমি বলবো অল ইন ওয়ান। মুজিবুর ভাই একজন সত্যিকার অর্থেই একজন অল ইন ওয়ান ব্যক্তি।
সেই স্কুলের, সেই কৃতি স্কুলের সন্তান, ছাত্র, আজকের কৃতি সন্তান জনাব মজিবুর রহমান। এটা আমার কাছে খুব গর্ব লাগে। একদিক থেকে মুক্তিযোদ্ধা, আর একদিক থেকে আমি যে স্কুলে প্রথম সম্বর্ধনা পেয়েছি সেই স্কুলের স্বনামধন্য হেডমাস্টার, তিনি সারা ফরিদপুর জেলার মধ্যে নাম করা একজন হেডমাস্টার ছিলেন, নিত্যগোপাল বাবু। তার প্রস্তাবে আমি মাদারীপুর জেলার সভাপতি হয়েছিলাম। কাজে আজকে আমি গর্ব অনুভব করছি অত্যন্ত, কি বলবো, আমি মানে খুশিতে আত্মহারা হয়ে গেছি। আমার স্কুল থেকে সাহেবরামপুরে পরপর 4 জন চেয়ারম্যান হয়েছিল। আমাকে বলা হতো এই চেয়ারম্যান তৈরি করার কারিগর হলো স্যার, যাকে সে নমিনেশন দেয় সেই চেয়ারম্যান হয়। এবং আমার স্কুলেও 4 জন হয়েছে, কিন্তু একজন হয়তো দুইবার হয়েছে, একবারের বেশি আর কেউ হতে পারে না। আমার নানা সাহেবরামপুরে ডক্টর রশিদ আহমেদ, তিনি 35 বছর চেয়ারম্যান ছিলেন। আমি জানতাম না যে এই মাদারীপুর জেলায় 37 বছর পর্যন্ত চেয়ারম্যান আছে আমার মুক্তিযোদ্ধা ভাই, এটা আমার গর্ব।
আমি অভিভূত হয়েছি তার কর্মকাণ্ডে। মিটিং কিন্তু এত দীর্ঘ সময় মিটিং করলে মানুষ কিন্তু একটু বিরক্ত হয়ে যায়। আজকে আমি সবার মুখের দিকে তাকিয়ে দেখছি এতটুকু বিন্দু পর্যন্ত কোনো মানুষ কোন রকম বিরক্ত হচ্ছে না। এইটাই হলো আমাদের মজিবুর রহমান। আমি সত্যি আনন্দিত যে আমি বৃহত্তর ফরিদপুরের শিক্ষকদের চেয়ারম্যান ছিলাম 29 বছর।